প্রথম কথা তো স্যার, সেই ইউনিভার্সকে বা ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ যে আপনাকে স্যার এই জীবনে খুঁজে পেয়েছি। প্রথম কথা এটা বলি, কারণ এই সমস্ত কিছু না পাওয়া যায় না স্যার। হয়তো এই যে আপনি বলেন না স্যার যে কিছু না কিছু পাস্ট লাইফে কিছু হয়তো ছিল যে আপনার সাথে স্যার যুক্ত হতে পেরেছি, সত্যি এগুলো পাওয়া যায় না। দ্বিতীয় কথা স্যার, যে ফিলিংস গুলো, স্পিরিচুয়ালিটি মানে যদি এক কথায় প্রকাশ করা হয় সেটা একটা এমন কিছু ফিলিংস, এমন কিছু এক্সপিরিয়েন্স যেটাকে প্রকাশ করার জন্য ভাষা ডিকশনারিতে নেই। তো এমনই কিছু ফিলিংস বা এমনই কিছু এক্সপিরিয়েন্স আমরা প্রতিদিন ফিল করছি যেটাকে কোনো ভাষায় কোনো সেন্টেন্সের মাধ্যমে প্রকাশ করা যাবে না, না তো বাংলা, না তো ইংরেজি, না তো পৃথিবীর কোনো ভাষা আছে। তো এই এক্সপিরিয়েন্স গুলোর মাধ্যমে জীবনে একটা এমন অনুভূতি হচ্ছে স্যার, যদি এক কথায় শুধুমাত্র লিমিটেড শব্দের মাধ্যমে প্রকাশ করি, সেটা হচ্ছে ভেতর থেকে এক সেই আনন্দ, যেটাকে হয়তো গীতাতে বলেছে স্থিতপ্রজ্ঞ। আমি জানি না ওই শব্দটা কতটা ম্যাচ করছে, বাট সেই যে ভেতর থেকে আনন্দ, উইথাউট রিজন, উইথাউট কোনো কারণ ছাড়াই ভেতর থেকে আনন্দ, সেটা স্যার আপনার এই থার্ড আইয়ের মাধ্যমে স্যার ফিল করছি ডে টু ডে লাইফে, এবং সেটা আরো তার ইন্টেন্সিটি প্রত্যেক দিন স্যার, প্রত্যেকটা ক্লাসে স্যার বাড়ছে। এটার জন্য আবারও বলছি স্যার, মানে ধন্যবাদ কথাটা ছোট হয়ে যাবে অ্যাকচুয়ালি, মানে কৃতজ্ঞতা কথাটাও অনেক ছোট হয়ে যাবে। আপনার মানে চরণে স্যার শত কোটি প্রণাম স্যার, এবং জন্ম জন্মান্তরে স্যার আপনাকে পেতে চাই স্যার, এটুকুই বলবো।
বাহ, খুবই ভাবের, খুব ভাব নিয়ে কথাটা বললেন, খুব ভালো লাগলো। এটা ভাবের কথা, এটা এমনি সাধারণ কোনো কথা বললেন না আপনি, ভীষণই ভাবের কথা। আপনার অনেক উন্নতি হবে। চলুন, আশীর্বাদ করলাম আপনাকে।
Thank you, thank you.